আসসালামু আলাইকুম। যারা প্রিয় মানুষকে নিয়ে ভ্রমণের কথা ভাবছেন অথবা সিঙ্গেল ট্যুরে যেতে পছন্দ করেন, তাদের জন্য herlan নিয়ে আসছে বিশাল এক ধামাকা অফার। অফারটি হলো,
আপনি herlan স্টোর আউটলেট বা ওয়েবসাইট থেকে ২০০০ টাকার blazeOskin পণ্য কিনে জিতে নিন প্রিয় মানুষের সাথে BangKok যাওয়ার সুবর্ণ সুযোগ, অথবা ১০০০ টাকার blazeOskin পণ্য কিনে জিতে নিন সিঙ্গেল ট্যুরে BangKok যাওয়ার সুযোগ। লটারির মাধ্যমে বিজয়ী নির্ধারণ করা হবে। এছাড়া herlan স্টোরে নির্দিষ্ট প্রোডাক্টের উপর ১০ থেকে ৭০% পর্যন্ত ডিসকাউন্ট চলছে।
এই আধুনিক যুগে শুধু মেয়েরাই নয়, ছেলেরাও হয়ে উঠেছে ত্বকের প্রতি খুবই যত্নশীল।
তাই আপনার শহর সরিষাবাড়িতে এই প্রথমবারের মতো ছেলে মেয়ে উভয়ের জন্য authentic colorcosmetics, skin care, hair care, baby care, accessories, homecare ইত্যাদি নিয়ে আসলো herlan স্টোর। এছাড়াও এখানে ডক্টর সাজেস্টকৃত স্কিন প্রোডাক্ট পাওয়া যায়।
তাই সরিষাবাড়ির সকল ভাই ব্রাদার্স, ভাবি সিস্টার্সদেরকে বলবো,
ত্বকের যত্নের জন্য যে কোনো ধরনের একদম অথেন্টিক কসমেটিক্স পণ্য নিতে নিশ্চিন্তে চলে আসুন herlan স্টোরে। এটির অবস্থান সরিষাবাড়ি আরামনগর বাজার, মহিলা কলেজ রোড, সরকার মার্কেটের দোতলায়।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।